আবার টাহা দেন পঞ্চাশটা, ওই ব্যাগের ব্যাটারি পাল্টাই লাগবে। আর আমি এই জিনিসটা বুঝি না, তোমাদের স্কুলে যাইতে গেলে প্রত্যেকদিন কিনলিগে পাঁচ টাকা করে লাগবে। আরে পাঁচ টাকা না দো, পঞ্চাশ টাকা, ওই ব্যাগের ব্যাটারি লাগাইতে হইবে। পনেরো টাকা দিয়ে তুমি কি করবা বাজান? পনেরো টাকা তো তোমার লাগে না। এই এখন পাগলামি সুদান ধরছে। ব্যাগের ব্যাটারি পাল্টামু পঞ্চাশ টাকা লাগবে, পঞ্চাশ টাকা, নয় মুই স্কুলে যাবো না। পঞ্চাশ টাকা তোমার লাগবে কি পিলে, হেই আমি বুঝলাম না। পঞ্চাশ টাকা লাগবো কেন বুঝেন না? ব্যাগের ব্যাটারি নেই, ব্যাটারি পাল্টাইতে হইবে। মোর ধারে পঞ্চাশ টাকা নাই বাজান, মোর ধারে পাঁচ টাকা আছে, যদি চাও হইয়া নিতে পারো, নয়তো বাজান তোমার পড়ালেখা করা লাগবে না। টাকা দিতার না তাহলে মই স্কুলেও যাইমু না, প্রত্যেক দিন ঠেকছে হেলে মই স্কুলে যাইতে। এ বেটা এ লেখাপড়া করতে পারবি না, ইয়ে ভালো কথা, কোনো সমস্যা নাই, মোর ধারে আয়, ওই যে খেতে যাই একসাথে কাজ করি আয়। আপনি টাকা দিবেন না, আমি ওই যে মোড়ের ধারে যাইয়া ওই মালমূল পটাইয়া বন্ধু বান্ধব নিয়ে সিল করবো। আর হন, তুই বাপ হওয়ার অধিকার কিন্তু হারাইয়া ফেলছস, বুঝছস? যদি লেখাপড়া করাইতি তাহলে তুই বাপ হওয়ার অধিকারটা তুই রাখতি, তোরা সমান করতাম। তুই তো লেখাপড়া করাইতি না, আমার টাকা দিতি না, এ লেখা তোর আমি তুই করে কইতি আসি। বেদ্য বইতে হইবে আমার, কঠিন বেদ্য বইতে হইবে। তুই তো টাকা দিবি না, ভালো কথা। আর আমি যে মালমূল পড়াইতে যাইতে আসি, আর ই হইছে গরুর মাংস ছাড়া কিন্তু আমি রাত্রে ভাত খাবো না।